আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এ কি অদ্ভুত কাণ্ড!
কি অদ্ভুত কাণ্ড!
কতই লম্বা দড়ি বাঁধছি, তবু প্রতিবার দু আঙুল ছোট রয়ে যাচ্ছে।
মা, এই দু আঙুলের ঘাটতি মানুষের পরাক্রম দ্বারা কখনো পূরণ হতে পারে না। বড় বড় ঋষি, মুনি, তপস্বী দেবতা একে নিজে তপস্যার জালে বাঁধবার সংকল্প তো করেন, কিন্তু তপস্যার মায়াজালেতে ওই দু আঙুলের ঘাটতি থেকেই যায়। জানো মা, ওই দু আঙুলের ব্যবধান জীবের অহংকারের পরিণাম। তা সে ভক্ত হোক বা জ্ঞানী, কিন্তু সেই ভক্তি বা তপস্যার অহংকার ওর সাথেই থাকে। আর ওই অহংকার আত্মা আর পরমাত্মার মধ্যে দু আঙুলের ব্যবধান বজায় রাখে।
এবার দেখি কি করে পুরোনা হয়।
<laughs> মাতা, কাকে বাঁধতে চলেছ? এ তো সবার বাঁধন খুলে দেবে। একে কি বাঁধতে পারবে?
আমি অবশ্যই তোকে বাঁধবো, দেখি এবার পারি কিনা।
<laughs> মা, প্রভুকে বাঁধার একটি সরল উপায়, প্রাণী নিজের সারা অহংকার ত্যাগ করে ওর স্মরণে চলে যায়, ওর সাহায্য চায়।
আরে আমি তো হেরে গেছি, আমি তোকে হাত জোড় করছি, তুই কোনো উপায় বল।
মা, আমি বেঁধে নি।
নে বাঁধ।
না মা।
আরে কি ছেলে রে তুই, এখন অব্দি তো পেট ফোলাচ্ছিলি, এখন কত সহজে বেঁধে নিলি।
<laughs>
ব্যাস, এখন এই উদু ঘরে বেঁধে রাখবো, পুরো দিনটা রোদ্দুরে পড়ে থাক তুই।
যতক্ষণ না আমি স্নান করে আসি তুই এখানে বাঁধা থাক। হ্যাঁ, এটাই তো দণ্ড।
আহা বেদনা মা, বেদনা, এত কোষে বেদনা মা। মাখনের ন্যায় কোমল শরীর যে আমার প্রভুর, কষ্ট হবে না?
যশোদা এত কঠিন হৃদয় তোমারি, যশোদা এত কঠিন হৃদয় তোমারি।